তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে শুভ জগন্নাথ দেবের রথযাত্রা। তো জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে পূর্ণ লগ্নে তো আমি আপনাদের চুঁচুড়া, হুগলি চুঁচুড়া সুগন্ধা গ্রামে কামদেবপুর অঞ্চলে একটি নতুন আশ্রম আজকে উদ্বোধন হতে চলেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে sri ramakrishna saroda mandir. তো আমি এই আশ্রমটা আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, আর আপনারা সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না। এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি আপনাদের পুরো এই আশ্রমটা ঘুরিয়ে দেখাই, আশ্রম বা মন্দির বলতে পারেন। তো চলুন আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আপনাদের সম্পূর্ণ আমি ডিটেলসে ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে কি আসতে হবে আমি সব আপনাদের বলে দেবো। তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে চুঁচুড়া স্টেশন থেকে টোটো, অটো বা বাস ধরে 8 কিমি দূরে দিল্লি রোড সুগন্ধা মোড়। তো সুগন্ধা মোড় থেকে মানে দিল্লি রোড ধরে সুগন্ধা মোড় ধরে ডানকুনি যেদিকে যায় দিল্লি রোড দিয়ে, তো ওই দিক দিয়ে আপনাদের হেঁটে আসতে হবে বা গাড়ি করে আপনারা চলে আসতে পারেন। তো মোবাইল টাওয়ার দেখতে পাবেন সংলগ্ন এলাকায়, বোর্ড থাকবে, ওখানে লেখা থাকবে sri ramakrishna saroda mandir বা আশ্রম কোন দিকে। তো সহজেই আপনারা এইভাবে চলে আসতে পারেন। অথবা আপনারা যদি কলকাতা বা হাওড়া থেকে আসতে চান গাড়ি করে, তাহলে ডানকুনি হয়ে আপনারা ডানকুনি হয়ে 25 কিলোমিটার দূরে সুগন্ধা মোড়। তো সুগন্ধা মোড় থেকে ইউটার্ন নিয়ে 1 কিমি দূরে কামদেবপুর মোবাইল টাওয়ার। তো এই মোবাইল টাওয়ারের সামনেই ওখানে sri ramakrishna saroda mandir বা আশ্রম। তো আপনারা সহজেই এইভাবে চলে আসতে পারেন।
পুজো করি। তা আমাদের মধ্যে যে ভগবান আছেন সেইটা জানার জন্য একটু সাধন করতে হবে।
এই যে বন্ধুরা, আজকে শুভ উদ্বোধন, আজকে স্থাপিত হচ্ছে, দেখুন।
বলছেন মাস্টার, সাধনা কি বরাবর করতে হয়? মানে কতদিন সাধন করব? শ্রীরামকৃষ্ণ, না, প্রথম।
জপেন চতুর্মুখে বল হরি বল, এ নাম ব্রহ্মা জপেন চতুর্মুখে, এ নাম শিব জপেন পঞ্চমুখে বল হরি বল, এ নাম শিব জপেন পঞ্চমুখে বল হরি বল।
জয়ত জয়ত পরম ব্রহ্ম জয় নর রূপ ধারী হে, জয়ত জয়ত বীর্য যুগে যুগে অবতরী হে, তুমি উদিলের সূর্য অমিত বীর্য যুগে যুগে অবতরী।
কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ।
বন্ধুরা, এখানে শ্রী রামকৃষ্ণের বাণী লেখা আছে, দেখুন।
তিনি কখনো বলেছেন কামিনী কাঞ্চনী মায়া আড়াল করে রাখে, সত্য জানতে দেয় না।
আর এইদিকে শ্রী সারদা দেবীরও বাণী লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
দেখুন ফ্রয়েড আর কার্ল মার্কস, যেটা যারা বিগত শতাব্দীতে এই দুজন, একজন বলেছিল কাম সেক্সই হচ্ছে ড্রাইভিং ফোর্স, আর একজন মার্কস বলছিলেন অর্থের নয়, বলেন এদেরকে আমাদেরকে ছাড়তে হবে, কারণ এদের অনুসরণ করলে অন্ধের।
বন্ধুরা, আমি এখন আশ্রমের মধ্যে প্রবেশ করেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দুধারে ছোট ছোট টবে গাছ লাগানো আছে, বেশ ভালোই লাগছে দেখতে, পরিবেশটাও ভালো। তো বন্ধুরা, আমি আপনাদের তো পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। তো আশ্রমটা ঘুরিয়ে দেখার আগে আশ্রমটা যিনি তৈরি করিয়েছেন তো তার সাথে আমি আপনাদের কথা বলাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এই আশ্রমের ব্যাপারে উনি একটু ছোট্ট ইতিহাস আমার চ্যানেলে বক্তব্য রাখবেন।
আমার নাম অরিন্দম ধর। ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি প্রথমে একটা সুপারি কারখানা ছিল, কিন্তু কারখানাটা কারখানা মতো ছিল না, একটা গোডাউন ছিল। এবার কি হয়েছে, সবাই আসতো, আর এখানে প্রথম থেকেই প্রচুর গাছপালা, ফুলের গাছ এইগুলো লাগানো ছিল। এবং সবাই আসতো, এসে সবাই বলতো এটা তো কারখানা বলে মনে হচ্ছে না, এটা তো আশ্রম প্রথম থেকেই। আর এমনি আমরা ঠাকুর মা স্বামীজি দীক্ষিত। হ্যাঁ, আমি প্রায় 8 বছর হলো আমি পূজনীয় স্বামী প্রভানন্দজি মহারাজের দীক্ষিত। তো সেক্ষেত্রে ঠাকুরের প্রতি এমনি ভাব ভালোবাসা ভক্তি ছিল। তো আস্তে আস্তে এইটা প্রথমে এসে ঠাকুর এখানে বসলেন, ঠাকুরমা স্বামী ছোট্ট একটা মন্দির করা হলো। তারপরে সেই মন্দির না, ঠাকুরকে তো এইভাবে বসানো যাবে না, হ্যাঁ ঠাকুরের গরমে কষ্ট হচ্ছে, তাহলে একটা ভালো সুন্দর মন্দির বানাতে হবে। তারপরে এবার একটা মন্দির এখানে তৈরি শুরু হলো। এবার মন্দির যখন তৈরি শুরু হলো তখন চিন্তা ভাবনা করলাম যে না, মন্দির আর ব্যবসা এটা একসঙ্গে চলবে না। সুতরাং এখানে যদি ব্যবসা হয় তাহলে ব্যাপারটা এই যে মন্দিরের যে একটা শুদ্ধ পবিত্র ভাব সেটা নষ্ট হবে। তখন এটাকে পুরো এইটাকে টোটালটাই মন্দির ক্যাম্পাস করা হলো, আর আমাদের টোটাল যে বিজনেসটা সেটা অন্য জায়গায় শিফট করে দেওয়া হলো। ফলে এটা এখন সম্পূর্ণ মন্দির ক্যাম্পাস। এখানে প্রতিদিন জপ, ধ্যান, শাস্ত্রপাঠ, বিভিন্ন ভক্ত সম্মেলন এইসব হবে। আর পিছনে এটা একটা হল আছে, এটা Vivekananda hall and photo gallery, এটা 3 মাস পরে এটা ওপেন হবে। ফলে তখন এখানে এসে সব মানুষেরা ঠাকুর মা স্বামীজি অর্থাৎ এদের সব মহামূল্যবান ছবিগুলো এখানে দেখতে পারবে। এখানে বিভিন্ন ভক্ত সম্মেলন হবে, হ্যাঁ, বিভিন্ন তারপরে আমাদের যেটা জনহিতে মানে জনকল্যাণমূলক বিভিন্ন কাজ হবে, বাচ্চাদের ফ্রিতে টিউশন দেওয়া হবে এবং তাছাড়াও দরিদ্রদের কম্বল বিতরণ থেকে শুরু করে তারপরে অনেক অনাথ বাচ্চাদের এখানে রেখে পড়াশোনা করা হবে। এটা নেক্সট 6 মাসের মধ্যে সব প্রজেক্টগুলো আমরা শুরু করব।
আজকে যে মন্দির যে আজকে উদ্বোধন মানে মন্দিরের সময় সকালের পুজো কখন হবে অনুষ্ঠান?
মন্দিরে যেমন 6টা থেকে শুরু হয়ে গেছে বিশেষ পুজো, হ্যাঁ, তারপরে 7:30 থেকে অলরেডি কথায় ও গানে শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বেলঘরিয়া মিশনের মহারাজরা অলরেডি বলা শুরু হয়ে গেছে। এরপরে 9টার সময় মন্দির ওপেনিং হবে, তারপরে 10টা থেকে ধর্মসভা হবে, ধর্মসভা 12টা বন্ধ হবে, তারপরে বাউল হবে, বাউলের পরে ভক্তিগীতি ভজন হবে, তারপরে শেষে যাত্রা হবে। যাত্রাপালা হলো সাধন পথে শ্রীরামকৃষ্ণ। এই যাত্রাপালাটা দিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত হবে।
বলছি এমনি মানে প্রতিদিন আসতো মানে কটা থেকে কটার মধ্যে খোলা থাকে?
আচ্ছা, প্রত্যেক দিন একদম বোর্ডে লেখা আছে শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, অ্যাড্রেস লেখা আছে, তার নিচে লেখা আছে প্রত্যেক দিন সকাল 7:30 থেকে 12টা এবং বিকেল 4টে থেকে 7টা, এই সময়টা মন্দির খোলা থাকবে। এই সময় যে কোনো ভক্ত এসে, যে কোনো মানুষ এসে মন্দির দর্শন করতে পারে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। জয় শ্রীরামকৃষ্ণ।
এটা বন্ধুরা মন্দিরের বুক স্টল বলতে পারেন, অফিস। তো আমি আপনাদের দেখাচ্ছি একটু অফিসটা। এখানে অনেক বই বিক্রি হচ্ছে, তো আমি আপনাদের দেখাচ্ছি সবই। এই যে বন্ধুরা এখানে বই বিক্রি হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। নমস্কার, বলছি যে বই যে মানে বইয়ের যে দাম কত কি এখানে বইয়ের দাম, বই যে বিক্রি করছে? আচ্ছা, তো বন্ধুরা আমি আপনাদের অনুষ্ঠান সূচিটা দেখাচ্ছি আজকে। আর এটা হচ্ছে অ্যাড্রেস, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিষয়ের আনন্দ আমরা পাইনি।
এই যে বন্ধুরা ছোট্ট একটা গার্ডেন দেখুন, দারুণ লাগছে দেখতে।
ঠাকুর নিজেই যেন বলছেন যে বিষয়ানন্দ, ভজনানন্দ আর ব্রহ্মানন্দ।
দেখুন চারিপাশটা, পরিবেশটা দেখুন, খালি অপরূপ লাগছে দেখতে।
যখন মানুষ এই সংসারে আর পাঁচটা জিনিস নিয়ে আছে, টাকা পয়সা কাম কাঞ্চন এসব নিয়ে রয়েছে, সেটাই হচ্ছে বিষয়ানন্দ। যখন ভগবানের নাম গুণগান জপ ধ্যান করে এই যে আমাদের লাভ হয়ে যায়, তখন সেটাকে বলা হচ্ছে ব্রহ্মানন্দ লাভ।
এই যে বন্ধুরা রাস্তাটা দেখুন, খালি অপরূপ লাগছে দেখতে।
তাই বলছেন যখন মানুষ অজ্ঞান অন্ধকারে থাকে তখন সুখে শুয়ে সুখের কোলে দেখলাম কত সুখের আশা, সুখে শুয়ে সুখের কোলে দেখলাম কত সুখের আশা, সুখে শুয়ে সুখের কোলে।
দেখুন
চন্দ্র দেবী নম ক্ষুদিরাম, নম নম চন্দ্র দেবী নম ক্ষুদিরাম। আমার কৃপাময়ী মা জননী কৃপা।
ভরসা মায়ার ভিড়ে মায়ার বলে বলে তাদের ভরসা। পেয়ে এমন সোনার জমি সময় হলো না চষা, পেয়ে এমন সোনার আমায় তখন তোমার ব্যথা ভুলিয়ে দিলে।
তো বন্ধুরা আমি এবার শ্রী সারদা রামকৃষ্ণ মন্দিরে আমি এবার ঢুকছি ভেতরে। তো চলুন ঢোকা যাক মন্দিরের ভেতরে।
তো বন্ধুরা, তো চলুন এবার আমি শ্রী সারদা মা ও শ্রী রামকৃষ্ণদেবের বিগ্রহ আপনাদের দর্শন করাই।
পরের মহারাজ এসে গেছেন, পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে এবং উপস্থিত সকল ভক্তবৃন্দকে আমার অন্তরে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে কথায় ও কথায় মৃত, কথায় ও গানে কথামৃত এখানেই শেষ করছি। করতে পারে না যাওয়া আসা, করতে পারে না যাওয়া আসা, ঘুচিয়ে দে মা ভবের বাসা।
বন্ধুরা, এখানে জুতো রাখার জায়গা আছে, তো আমি বলবো যে আপনারা এই আশ্রমে এলে তো জুতো যেখান সেখান খুলবেন না, নির্দিষ্ট এরম স্থানে খুলবেন জুতো, একটা পবিত্রতা বজায় রাখবেন আপনারা এই আশ্রমে এলে।
এখন সে আশা আশা পূর্ণ, ঠিক যেন মৃগের তৃষা ঘুচিয়ে দে মা।
করে ভাসে যেন করে ভাসে জয় রাম বাটির বাটি চন্দন সমান, জয় রাম বাটির
তো বন্ধুরা এটা যে সামনে এটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ভোজনালয় এবং থাকার জায়গা। তো আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে ভোজনালয় ও থাকার জায়গা।
জপ রাম কৃষ্ণ
আছে এটা ওইটা
খুলতে হবে।
ওই তো করে ট্রেনিং করা আছে।
গাহরে জয় জয় রাম কৃষ্ণ নাম, গাহরে জয় জয় রাম কৃষ্ণ নাম। আজি এই শুভ দিনে
বন্ধুরা এই তাঁবুটা দিয়ে নগর পরিক্রমা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি।
এটা কামদেবপুর পূর্ব শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির। এটা ঘুরিয়ে পুরোটা একদম দুপুরবেলার আইটেমটাকে একটু জিজ্ঞেস করে নেবে। খিচুড়ি হবে না
তো বন্ধুরা এখানে ভোগের রান্না করা হচ্ছে।
দুপুরবেলা আইটেমটা একটু বলবেন তো, ইউটিউবে এটা করা হচ্ছে, একটু বলে দেবেন।
বলছি যে এখানে শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মন্দিরের যে ভোগের আয়োজন করা হয়েছে, তো আজকে দুপুরে ভোগের মেনুতে কি কি থাকছে?
ভোগের মেনুতে থাকছে হচ্ছে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওয়ের সাথে কাশ্মীরি আলুর দম, আর কাশ্মীরি আলুর দম আছে, পনিরের তরকারি আছে, আলু পনিরের তরকারি আছে, আমের চাটনি, পায়েস, বোঁদে।
আচ্ছা,
এটা হচ্ছে সকলের জন্য প্রসাদ।
সকলের জন্য, তাই তো?
প্রসাদ, হ্যাঁ।
হ্যাঁ।
আর প্রায় ৩,৫০০-এর ৪,০০০-এর মতন লোক খাবে। আর মহারাজদের জন্য আছে আপনার কলমি শাক ভাজা, আচ্ছা, আলুর চিপস বাদাম দিয়ে, তারপর হচ্ছে সাদা শুক্তো, ভেজ ডাল, ঝিঙে আলু পোস্ত, ধোকার ডালনা, বাটার পনির, এসব মহারাজদের জন্য পায়েস, পাঁপড়, এসব মহারাজদের জন্য।
হুম। হ্যাঁ।
পায়েসটা, হ্যাঁ, পায়েসটা কাটার সময় দেবো।
এ তোমার কি চ্যানেল?
ইউটিউবে
ইউটিউবে কি ইউটিউবে কি চ্যানেলটার নাম কি?
ইউটিউব চ্যানেল। ওই কি বললো, মেনু
ব্লগে হ্যাপি ডে সার্চ করুন, চলে আসবে।
ব্লকে হ্যাপি দেবে, বড় ফ্যানে সার্চ করলেই চলে আসবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে শ্রী শ্রী সারদা মায়ের বাগান, আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানেই দুপুরবেলা ভোগের আয়োজন করা হয়েছে, এখানে ভোগ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে।
তো বন্ধুরা, ইনি হচ্ছেন শ্রীমৎ স্বামী বল্লভানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ ও বেলুড় মঠের মহারাজ বলতে পারেন আপনারা।
তো বন্ধুরা, শুভ রথযাত্রার পূর্ণ লগ্নে যে আমি আপনাদের আশ্রমটা দর্শন করতে পারলাম, তো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ব্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে একটা ছোট্ট একটি বিরতি। নমস্কার, ভালো থাকবেন।